আমি এখন আছি এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেনে। এটা হচ্ছে কাশ্মীরে, অনেক সুন্দর একটা প্লেস। কত টাকা ঢুকতে লাগছে, কেমনে কি সবকিছু এই ভিডিওতে আপনাদের বলে দেবো এবং কিভাবে আসবেন সবকিছু ডিটেলস আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন।
এখানে আসার
জন্য আপনি অটোতেই আসতে পারবেন, মানে গাড়ি বুক করা ওই রকম দরকার নাই। অটোতে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এখানে নিয়ে এসে পড়ে, একদম ডাল লেক থেকে খুব বেশি দূরে না। তাহলে যদি আপনারা একা থাকেন তাহলে একা বা তিনজনের মতো হইলে অটোতে চলে আসতে পারবেন, দেড়শো থেকে দুইশো টাকা নেবে। আর এখানে টিকিট হচ্ছে, মানে যদি ইন্ডিয়ান হন অ্যাডাল্ট হচ্ছে পঁচাত্তর টাকা, কিন্তু যদি আপনি বাংলাদেশি হন বা ফরেনার হন তাহলে টিকিট কিন্তু দুইশো টাকা, সেটা মনে রাখবেন। সম্পূর্ণ tulip garden দেখতে আপনার মোটামুটি তিন চার ঘন্টা লাগবে, সো ওইভাবে সময় নিয়ে আসবেন। আমার মনে হয় যদি যেদিন লেজার টাইম থাকবে শ্রীনগরে কাটাবেন, সেই দিন আসলে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। রিল্যাক্সে আসবেন, এখানে তাড়াহুড়ার মানে অনেক বড় জায়গা, অনেকে শুধু দেখে এক লাইন দিয়ে চলে যায়, কিন্তু এখানে কয়েকটা ধাপে ধাপে করা আছে। ওই ওই দিকটা এখান থেকে আর আরও দুই ধাপ ওই পারে খুবই ক্রাউড, কিন্তু এইখানে দেখেন মানে হাতে গোনা কিছু মানুষ আছে, খুব বেশি মানুষ নাই। এই সামনে একটা ড্রিঙ্কিং ওয়াটার আছে, খাওয়ার পানি। আর যেহেতু অনেক বড় জায়গা, বসার জন্য একটু পরে পরে বেঞ্চ দেওয়া আছে। এছাড়াও গেটে টয়লেট আছে, যদি কারো দরকার হয় ওইদিকেও যেতে পারেন। ওই যে ওইরকম কিছু ঘরও বানানো আছে যে বসে রেস্ট নেওয়া যায় আর কি। এখানে হচ্ছে পানি, খাওয়ার পানির ব্যবস্থা আছে। লালের পরে সাদাটা লেয়ারটা অস্থির লাগতেছে। এখানে চারটা লেয়ার আছে, হলুদ, মাঝখানে মনে হয় ওটা গোলাপি বলে, তারপর সাদা, তারপর লাল। এই যে এই পাশে এই যে হাঁটতেছি, দুই পাশেই হচ্ছে tulip garden. এরকম মনে করেন যে দিক দিয়ে হাঁটবেন, এটা একটু চওড়া রাস্তা, এছাড়া সবই আরো ন্যারো। পাশে এই যে আরো কিছু ফুল গাছ আছে, এগুলো কি গাছ সেটা জানি না, সেটা নাম জানা নাই, কারো জানা থাকলে জানায়েন। এখন আর কি আমরা নিচের দিকে চলে আসছি, যেদিকে সবচেয়ে বেশি মানুষ আর কি। কিছুক্ষণ চলার পরে আসলে সবই একই রকম লাগে, কারণ মোটামুটি একই সিস্টেমে করা যেহেতু। তবে খারাপ লাগার মতো কিছু না, ভালোই লাগবে। এটা দেখবেন, ভালো না লাগলে কিছুক্ষণ আবার বসবেন, এইভাবে চলতে চলতে থাকবেন।
টিউলিপ টিউলিপগুলা সুন্দর করে গোল করে সাজায় রাখছে, মাঝখানে মানে চতুর্দিকে দেখেন সাদা, মাঝখানে লাল, এই আবার এপারে আবার চতুর্দিকে হলুদ, মাঝখানে লাল, এরকম আর কি রাখার কারণে এগুলো আরো বেশি সুন্দর দেখা যাইতেছে। সামনে যাই, সামনে আরো কি আছে দেখি। ওই ওইদিকে আবার ভ্যারাইটিস ফুল কিছু। এই ফুলগুলা সাদাগুলো একদমই ফ্রেশ মনে হইতেছে, আর ওই লাল। উপরে ওঠার পরে এই দেখেন ফুল, টিউলিপ ফুল কাহাকে বলে, কত প্রকার কি কি, এক একটা এক এক কালার। এইটা এক লাইনের, এই যে আরেক লাইন, এই তিনটা একই লাইন, এই তিনটা একটু শুকায় গেছে, একটু খয়েরি টাইপের। এটা হচ্ছে একদম লাল, লাল তিনটা লাইন। এরপরে হচ্ছে আবার এটা মনে হয় একটু কি কালার বলে দেখেন, কাছ থেকে দেখাই, মাঝখানে মাঝখানে সাদা আছে কিছু। আর এটা হচ্ছে হলুদ, আর এইটা হচ্ছে এক একটা কালার হচ্ছে তিনটা করে লাইন। দেখেন কেমন লাগে, ফুল আর ফুল, টিউলিপ ফুলের মনে করেন যে বাহার, অস্থির সুন্দর লাগতেছে। বিশেষ করে হচ্ছে এই লালটা পুরা ফুটছে, আর এটা হচ্ছে মানে এখনো পরে নাই, এর জন্য বেশি সুন্দর লাগতেছে লালটা। তো শেষ না, এরপরে হচ্ছে এই যে আছে, ওই যে আরেকটা আছে, ওই যে আছে, উপরেও একদম সেম, মানে ফুল আর ফুল, এক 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 করে সবই আপনাদের দেখাবো। বাগানের পরে এই পাশে আরেক বাগান দেখেন, সবাই ওই মাঝখান দিয়ে যাচ্ছে, আমরা মাঝখান দিয়ে যাই নাই, কারণ হচ্ছে ওইদিকে মানুষ বেশি, অতিরিক্ত মানুষ, এই জন্য এই আরামে যে এই পাশ দিয়ে ই করতেছি ওই পাশ পর্যন্ত দেখেন। তারপরে হচ্ছে এই পার, এই ফুলটা একটু অন্যরকম।
আমরা চলে আসছি মাঝখানে, মিডলে মিডলে এরকম ফোয়ারা আছে একটা, এই যে এদিক দিয়ে ফোয়ারা, মুঘলের দরবারের মতো ফোয়ারা টোয়ারা করা আছে। আর এদিক টিউলিপ শুধু এক মাসই থাকে, মার্চের শেষ থেকে শুরু করে এপ্রিল এইটু পর্যন্ত এই টিউলিপ থাকে। সো কেউ যদি দেখতে আসতে চান আর কি, জানে আসবেন যে এখানে কখন ফোটে। মানে মার্চের শেষ থেকে শুরু করে বিশ তারিখের পর থেকে এপ্রিলের বিশ পঁচিশ তারিখ পর্যন্ত থাকে। মানে এখন কিন্তু ঝরা শুরু হয়ে গেছে, অনেকগুলা গাছের ফুল নাই। সো মানে এই বা এছাড়া মানে আসার আর দরকার নাই এখানে আর কি। এপ্রিলের পরে আসলে ওইভাবে টিউলিপ পাবেন না। এজন্য এক মাস হয় দেখে এখানে লোকাল অনেক লোক এখানে আসে। লোকাল যারা আছে লোকালরাও এখানে প্রচুর লোকাল। এই জিনিসগুলো অনেক সুন্দর লাগতেছে। একটু পর পর এই যে এরকম করছে, এদিক দিয়ে হচ্ছে লাল ফুল, নীল ফুল। টিউলিপ, এটা হচ্ছে টিউলিপ গার্ডেনে একদম আমরা যেখান দিয়ে রাস্তা দিয়ে গেছি শুরুতে, শুরু এইখান দিয়ে। পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে শেষ বাগ একদম ইয়ার। আর এইখান থেকে হচ্ছে এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনটা অনেক সুন্দর, আপনারা যে কেউ চাইলে এটার সাথে সাথে বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর। দেন গাছগুলো অনেক সুন্দরভাবে রাখছে, একটা লেকও আছে। আমরা যেহেতু বোটানিক্যাল গার্ডেন যাবো না তাই এখান থেকে একটু দেখে নিলাম, সময় থাকলে যাইতাম, কিন্তু হাতে সময় কম। এটা হচ্ছে মাঝখানে, একদম মাঝখানে শুরুতে অনেক ফুল রেখে দিছে। এই ফুলগুলো একদম মনে হইতেছে যে কাগজে বানানো, অনেক সুন্দর। এখানে একটা ফোয়ারাও আছে, এই পাশে অনেক ফুল। আমাদের দেখা মোটামুটি শেষ, আমরা এখন বের হয়ে যাব। টিউলিপ গার্ডেন দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, বাংলাদেশে দেখছি, যদিও সেটা অনেক ছোট পরিসরে, কিন্তু ওইটাই আমার প্রথম দেখা। এটা হচ্ছে সেকেন্ড প্লেসে কোনো জায়গায় দেখা। পঞ্চগড়ে দেখি নাই, বাংলাদেশ গাজীপুরে হয়, সেখানে দেখছি। যাই হোক, এখানে এটা, এটা অনেক বড়, শুনছি যে এশিয়ার সর্ববৃহৎ যেহেতু, তাহলে অনেক বড়। আর এখানের পরিবেশটাও অনেক সুন্দর, কারণ চতুর্দিকে হলো পাহাড়, মাঝখানে হচ্ছে টিউলিপ গার্ডেনটা। তাই অনেক ভালো লাগছে। এখন আমরা চলে যাব, যাই আবার গাড়িতে যেয়ে কথা হবে।